হ্যালো সকলকে, আজ হবে লেবু পাতা দিয়ে চিকেন। তো গন্ধরাজ লেবু তোমরা অনেকেই নাম শুনেছো, আজকে আমি যেটা করছি সেটা হচ্ছে লেবু পাতা দিয়ে চিকেন। তো সবার আগে সব কিছু আগে গুছিয়ে নিয়েছি, গুছাতেই আমার দিন অর্ধেক দিন চলে যায় সব কিছু সেট আপ রেডি করতে, ভিডিও আর কখন করব। তো যাই হোক, সব নিয়ে দিয়ে ছাদে চলে এসেছি। এখন মাংসের পিসগুলোকে একটু ছোটো ছোটো করে পিস করে কেটে নেই, নাহলে ছোট্ট হাঁড়িটায় তো রান্না হবে না। তো পিসগুলো আমার মনে হচ্ছে একটু বড় বড়ই করে ফেলেছিলাম রান্না করার পরে, তাই মনে হয়েছিল যদি আরেকটু ছোটো ছোটো পিস করতাম তাহলে হয়তো জিনিসটা দেখতে আরও ভালো হতো বা খেতেও ভালো হতো। না, খেতে তো দুর্দান্ত স্বাদ হয়েছিল, কিন্তু দেখতে হয়তো আরেকটু ভালো হতো। যাই হোক, মাছগুলোকে একটু পিস পিস করে কেটে নিলাম আমি। এই যে এতগুলো হয়েছে। এবার এগুলো ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিব। যদিও বা ধোয়াই, তবু আরেকবার একটুখানি ধুয়ে নিই। ধুয়ে পরিষ্কার করে মশলাগুলো বানাবো। লেবু পাতা ফোড়ন দিলে পরে তখন একটা খুব সুন্দর সেন্ট বেরোয়, স্মেল। যেমন গন্ধরাজ লেবুতে একটু লেবুটা একটু গ্রেট করে দিলে ভালো লাগে, সেই রকমই। আর মাটির উনুনে মাটির হাঁড়িতে রান্না করলে তো কথাই নেই। চলো এবার আমি একটু পেঁয়াজ টিয়াজগুলো, কিছু আমি এখানে বাটা মশলা ইউজ করিনি, সব গোটা গরম মশলার মধ্যে আছে। আর আদা রসুন পেঁয়াজকে কুচি করা, ওটা খেতে একটা আলাদা রকমের টেস্ট, আর কোনো জল অ্যাড হবে না এর মধ্যে, এও এক অন্যরকম স্বাদ। ব্যাস এইটুকু এইটুকু মশলা দিলেই আমার হয়ে যাবে, একদম সিম্পল, ঝামেলা ছাড়াই সামান্য ইয়েতে রান্না। এবার এগুলোকে একটুখানি ধুয়ে কুচি করে নিই। লঙ্কা একটা দিলেই হয়ে যাবে, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। চলে এসছে আমার পাতা, লেবু পাতা। আদা সবটা লাগবে না, আদা বেশি দিলে মাংস তেতো হয়ে যায়, আমি এখন অল্পই দেবো। শীতের দিন চলে এলে একদিন পিঠা বানাতে হবে, ভাপা পিঠা বানাবো খুব তাড়াতাড়ি, পৌষ সংক্রান্তিতে পোস্ট করব ভাপা পিঠে। চলো হয়ে গেল। এবার লেবু পাতাগুলো ভালো করে একটুখানি ধুয়ে নেই। এই শীতকালে যা ধুলো ওড়ে সে কি আর বলতে। চলো আমার সব কিছু এবার রেডি। উনুনটা ধরাতে হবে, এটা বড় চ্যালেঞ্জিং, কারণ ছাদে যা হাওয়া দিচ্ছে উনুন ধরাতে পারাটাই হচ্ছে বড় কথা। যেহেতু আমি বাপের বাড়ি আছি, এখানে আমার কাছে কেরোসিন নেই, তাই উনুন ধরানোটা খুব টাফ। তাই চেষ্টা করছি একটুখানি। চলো ধরে গেছে কোনোভাবে। আর যা হাওয়া দিয়েছে আজকে, রান্না যে আমার মনে হয় এক ঘন্টা রান্না দু ঘন্টা লেগেছে হাওয়ার জন্য, চারিদিক দিয়ে হাওয়া। দেখতে দেখতে তোমরা বুঝতে পারবে শুধু ধোয়া আর ধোয়া। রান্নাটা পুরো তেলে হবে, জল পুরো ছাড়াই। সো দেখো তেলটা আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। এটা যদি স্টিলের হাঁড়ি হতো তাহলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যেত আর পোড়াও লেগে যেত। যেহেতু মাটির হাঁড়িতে এটা করলে পরে পোড়াও লাগে না। তেল পুরো আমার গরম, এখন সব গোটা গরম মশলাগুলো আমি দিয়ে দেবো। দেখো গরম মশলা ফোড়নে দিলাম।
কেমন ধোয়া উঠছে দেখলেই বুঝতে পারবে তোমরা, চারিদিকে প্রচণ্ড হাওয়া। আমার মশলাগুলো একটুখানি ভাজা হয়ে নিক, মশলা একটু ভাজা না হলে হবে না। মশলা ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার, দেখো পুড়ে গেছে সব। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা মশলাগুলো। আগে দেবো লেবু পাতা দুটো, লেবু পাতা দুটো ছিঁড়ে দিয়ে দেবো, ভালো স্মেল আসবে। ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ভাজা করে নেবো যাতে তার গন্ধ টন্ধগুলো একটু তেলের মধ্যে চলে আসে। দেখো বেশ সুন্দর করে পাতাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি যেই পেঁয়াজ টেয়াজগুলো আছে সেগুলোকে দিয়ে দিয়ে দেবো। চলো, খুব তাপ লেগেছিলো হাতে। পেঁয়াজ টেয়াজগুলো সব দিয়ে দিলাম। এবার এইগুলোকে আমাকে কিছুক্ষণ ধরে একটু ভাজা করতে হবে। আজকে উনুনের তলাটাতেও কিছু দিতে পারিনি, যাতে ঠক ঠক করে উনুনটা নড়ছে। হাঁড়িটা ধরেও নাড়তে পারছিলাম না যে কখন যেন পড়ে যায়। এবার শুধু জাল দিতে হবে। চলো পেঁয়াজ মোটামুটি ভাজা আমার হয়ে এসেছে। হুম, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো একটুখানি জানিও। চলো পেঁয়াজ ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার ওটার মধ্যে আমি ওই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ওইগুলো দিয়ে দেবো। একটু ঝাল ঝাল করে হবে চিকেনটা। এবার খানিক লবণ দেবো, লবণের আগে দেইনি তাই সবটা দিয়ে দিতে হবে মনে হচ্ছে। চলো এবারে মশলাটাকে একটুখানি ভাজা ভাজা করে নেই আগে, তারপরে চিকেনের সাথে সাথে বাদবাকি সমস্ত কিছুগুলো আবার হবে। যেহেতু আগে যদি পুরো মশলাটা আমি এখানে কষিয়ে নেই তারপরে চিকেন দিতে গেলে ধরে যাবে, তাই চিকেনটাও আমি একটু পরেই দিয়ে দেবো, যাতে চিকেনের সাথে সাথে আর সমস্ত জিনিসগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং কষেও যায়। এই যে রেখে দেওয়া চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এটার সাথে সাথে সব কিছু একসাথে হবে, সেরকম রান্নাটাও খুব ভালো হবে। আমি ধরে নাড়তেই পারছিলাম না, একটুখানি নেড়ে চেড়ে আমি এটা ঢেকে দেবো। ঢেকে দিলে যা যা জল আছে চিকেনে সেই জলটাও ছেড়ে দেবে। ঢাকনা দিয়ে এখন শুধু জাল দেবো। জাল অনেকক্ষণ দিয়েছি, দেখো কত সুন্দর ফুটছে তরকারি আমার, ফুটছে। আবার ঢেকে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েই চলবে। যে দেখো প্রায় অনেকটা আমার মাংস হয়ে এসেছে নরম, তবু পেঁয়াজগুলোকে আর একটুখানি নরম হতে দিতে হবে। ওই পেঁয়াজের রসে রসেও চিকেনটা হয়ে যাবে আমার। শুধু এখন ঢেকে ঢেকে রান্না। এত সুন্দর গন্ধ বেরিয়েছিল যেটা আমি কি বলবো আর।
আর কেমন ধোয়া উঠছে দেখো, আজকে যে হাওয়া ছেড়েছিল। এই যে মাংসের পিস আমি একটা তুলে দিলাম, পাশে বসেছিল কাকিমা যে দেখো দেখিনি খেয়ে হয়েছে নাকি। কাকি বললো হয়ে গেছে, আর একটু করো। ব্যাস আমার মাংস প্রায় রেডি। দেখেছো যতটা তেল দিয়েছিলাম ততটা তেলই এখনও নিচে রয়েছে, আমি এক ফোঁটাও জল দিইনি, তেলে তেলেই মাংস হয়েছে। মাংসের থেকে জল বেরিয়েছে, পেঁয়াজের সব জল টলগুলো একাকার হয়েছে আর কি মিশে। ব্যাস আমার মাংস কিন্তু পুরো রেডি। এখন আমি এটাকে প্লেটে নামাবো, প্লেটে চলে এসছে। দেখো দেখতেই কতটা সুন্দর। আমি বলছিলাম না মাংসটা যদি পিসটা যদি একটু ছোটো ছোটো রাখতো আর একটু ভালো লাগতো দেখতে। হ্যাঁ, এখানে মনে হচ্ছিলো যে পিসটা যদি আর একটু ছোটো ছোটো করতাম তাহলে হয়তো জিনিসটা দেখতে লুক ওয়াইজ আর একটু সুন্দর লাগতো, বাট খেতে এটা দুর্দান্ত টেস্ট হয়েছিল। দেখো লেবু পাতা চিকেন, গন্ধরাজ লেবু পাতা, তোমরা চাইলে তোমরাও টেস্ট করে বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। হুম, গ্রেভিগুলোকে এবার তুলতে হবে, খুন্তি দিয়ে গ্রেভিটা উঠছে না, আমার হাতাটা ইউজ করতে হবে। এই দেখো এই তেলটা দিয়ে, অল্প তেল দিয়ে কিন্তু অনেক সুন্দর করে ভাত মাখা যায়। ব্যাস পুরো রেডি। তাহলে কে কে খাবে চলে এসো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। আমার পুতুলের সংসারের ভিডিও কে কে দেখো তাও একটু বলো। ব্যাস একটুও ছাড়বো না হাঁড়িতে, সবটা তুলে নেবো। চলো তাহলে রেডি। দেখতে বলো কেমন হয়েছে লেবু পাতা চিকেন, খুব সিম্পল মশলা দিয়ে। টাটা।